লাখো শহীদের রক্তের বিনিময়ে আজকের এই দিনে বিজয়ের স্বাদ পায় বাংলাদেশ। এরপর চলছে নানা উত্থান পতন। স্বৈরাচারের কালো থাবায় ছিনতাই হয়েছিল দেশের বিজয়। সর্বশেষ চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদ মুক্ত রাষ্ট্রের দিকে এক নতুন যাত্রা শুরু করেছে বাংলাদেশ। নতুন এক বাংলাদেশের পথ চলা শুরু হয়েছে তরুণ প্রজন্মের হাত ধরে। তাই এবারের নতুন বাংলাদেশের বিজয় দিবসের সকল মানুষের প্রত্যাশা বৈষম্যহীন, দারিদ্র্য ও দুর্নীতিমুক্ত, অসাম্প্রদায়িক ও গণতান্ত্রিক বাংলাদেশের। বিস্তারিত মাহি হাসানের রিপোর্টে।
আমানুল্লাহ রিকশায় চাকায় ঘোরে যার জীবনের চাকা। অভাব অনটন অভিযোগ সবকিছুকে পেছনে ফেলে বিজয় দিবসের আবহে নিজেকে রাঙিয়েছেন লাল সবুজে। চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী নতুন বাংলাদেশের এই বিজয় দিবস তার কাছে বিশেষ কিছু।
ছাত্র জনতা স্বাধীনতা করে দেশটাকে আবার স্বাধীন করলো, অনেক ভালো লাগছে। ভবিষ্যতে যাতে এরকম স্বাধীন বাংলাদেশ আমরা বসবাস করতে পারি।
শুধু আমানুল্লাহ নয়, ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের এই বিজয় দিবস সবার কাছেই অনেক কারণে বিশেষ। সেই বিশেষত্বের প্রকাশটাও বর্ণিল। লাল সবুজের জাতীয় পতাকায় প্রাণের আবেগে সেজেছে ঢাকা, সেজেছে পুরো দেশ।
বিগত দিনগুলোতে একটা রাষ্ট্রের দিবস হিসেবে আসলে দেশের মানুষ স্বাধীনভাবে পালন করতে পারে নাই।
বিগত ফ্যাসিস্ট কাঠামোকে আমরা উৎখাত করে একটা নতুন বাংলাদেশের স্বপ্ন দেখতেছি।
দেশের মানুষ একত্র হয়ে আন্দোলন করলাম যাতে আমরা আমাদের অধিকারটা পাই।
স্বাধীনতার পর পার হয়েছে তেপ্পান্নটি বিজয় দিবস। তবে চব্বিশের প্রেক্ষাপট এক নতুন বাস্তবতা। শোষণের বিরুদ্ধে লড়াইয়ের মধ্য দিয়ে একাত্তরে যে বিজয় অর্জিত হয়েছিল, সেই প্রেরণাতেই চব্বিশের গণ অভ্যুত্থানে নতুনভাবে মিলেছে বিজয়ের স্বাদ। আর এজন্য ঝরে গেছে হাজারো প্রাণ।
আমরা চাই আমরা একটা নতুন একটা বাংলাদেশ দেখি, যে বাংলাদেশ আমরা সবাই মিলে স্বপ্ন দেখেছি।
একাত্তরকে আমরা শিকড় মানি এবং চব্বিশ হচ্ছে আমাদের বর্তমান অস্তিত্বের একটি পরিবাহ।
অনেক উন্নত একটা দেশ দেখতে চাচ্ছি আমরা।
দেশের সকল মানুষ যেন এক হয়ে কাজ করতে পারি, এই সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করতে পারি।
জুলাইয়ে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশকে নতুন করে সাজানোর সংগ্রামটা শুরু হয়েছিল তরুণ প্রজন্মের হাত ধরে। স্বপ্ন একটাই, গড়ে উঠবে সাম্যের এক বাংলাদেশ, যে দেশ হবে অসাম্প্রদায়িক ও দুর্নীতিমুক্ত, যেখানে থাকবে মত প্রকাশের স্বাধীনতা।
আমরা কথা বলার যে স্বাধীনতা পাইছি যাতে বজায় থাকে।
ফুল ডেভেলপড অ্যান্ড একটা বেকারত্বহীন বাংলাদেশ দেখতে চাই।
এমন কিছু পরিবর্তন চাই যেটা দেশের জন্য এবং দেশের মানুষের জন্য মঙ্গলজনক হবে।
তো আমি চাই এমন একটি বাংলাদেশ যে বাংলাদেশে আমরা নিজেদের বিজয়টি অক্ষুণ্ণ রাখতে পারবো।
আমার দেশ বাংলাদেশ, এটা বলতে যাতে আমার কোনো কুণ্ঠাবোধ না থাকে, আমি লজ্জিত না হই যে আমি একজন বাংলাদেশের মানুষ। সর্বোপরি আমি গর্বিত, আমি বাঙালি।
একাত্তর রাষ্ট্রের মূল ভিত্তি, আর চব্বিশ এগিয়ে যাওয়ার প্রেরণা। ছাত্র জনতার হাত ধরে পাওয়া এই নতুন বিজয় নিয়ে আসবে এক সুন্দর আগামী, সেই স্বপ্নই এখন সবার চোখে। Mahi Hasan, G T V news, Dhaka.